কতভাবে যে আপনারা অপমান করতে পারেন চিন্তা করেন। একজন বলতেছে আমি নাকি এই শার্টগুলোর নাম বলতে পারি না, নাম বলতে পারলে নাকি আমি এই শার্টগুলোর নাম অনেকবার বলতাম। মানে উনি এটা বোঝাচ্ছে আমি বেশি কথা বলি। ভাই রে, কথা না বললে কি পেটে ভাত জুটবে? কথাই তো কাজ। আমরা তো গান লাগিয়ে এগুলা করতে পারতেছি না, মানে নাচতে পারতেছি না, কারণ এটা আমাদের রুলসে নাই আর এটা হারাম। এটা বললে এখন আপনারা বলবেন ফতোয়া দিচ্ছি আমি। আমরা ভাই নাচানাচি করি না, শরীরও দেখাই না, আমরা প্রেজেন্টেশন করে আমরা সেল করি। এটাও যদি আপনারা সহ্য না করেন তাহলে তো ভাইয়া না খেয়ে মরে যাব। এই শার্টগুলোর নাম কিন্তু তিন ধরনের থাকে বা আরো বেশিও থাকতে পারে, আমি জানি না, বাট আমি যা জানি তা আপনাদেরকে বলি। এটাকে কোট কলারও বলে, ক্যাম্প কলার শার্টও বলে। আবার যেটা সবচেয়ে বেশি প্রচলিত, সবচেয়ে বেশি নামে সবাই চিনে, এটা হচ্ছে কিউবান ইম্পোর্টেড মাইক্রো ফেব্রিক্স। খুবই সফট, এটা একেবারে সফট। এটা শরীরে আছে নাকি নাই বলতে পারতেছি না আমি, এত কমফোর্ট, একেবারে নরম।